গাধাকে সৃষ্টি করার পরে প্রভু গাধাকে বললেন যে তুমি হবে প্রকৃতির এক পরিশ্রমের প্রাণী, তোমাকে সারা জীবন কাঁধে বোঝা নিয়ে বইতে হবে, তোমার মাথায় কোনো বুদ্ধি থাকবে না, তোমার আয়ু হবে 50 বছর। গাধা বলল যে আমি এত অপমানকর জীবন নিয়ে সারা জীবন জীবনটাকে বয়ে নিতে পারবো না, তুমি আমাকে 20 বছর হায়াত দাও, বাকিটা তুমি তোমার মতো করে ডিডাক্ট করে নাও। প্রভু তার প্রার্থনা কবুল করলেন। এরপর কুকুরকে সৃষ্টি করা হলো। কুকুরকে বলা হলো যে তোমার হায়াত হবে 30 বছর, তবে তুমি সারা জীবন মানুষের বিশ্বস্ত হয়ে থাকবে, কিন্তু একটা নিকৃষ্ট প্রাণী হয়ে জীবনযাপন করতে হবে। কখনো বাড়ির আঙ্গিনায়, কখনো ঘাসের মধ্যে, কখনো বালির মধ্যে, মানুষের অনেক সময় মায়ের খেতে হবে, গুঁতো খেতে হবে, চোর আসলে তোমাকে লাঠি দিয়ে পিঠাবে। এরকম একটা বয়সে তুমি 30 বছর হায়াত নিয়ে তুমি বেঁচে থাকবে। কুকুর বলল, হে প্রভু, আমি এই অপমানকর জীবন নিয়ে 30 বছর বাঁচতে চাই না, আমাকে তুমি 15 বছর হায়াত দাও, বাকি হায়াতটুকু তুমি আমার জীবন থেকে কেড়ে নাও। তারপর বানরকে সৃষ্টি করে বিধাতা বানরকে বললেন যে তুমি প্রকৃতিতে গাছপালার উপরে তুমি এই গাছের এই ঢাল থেকে ওই ঢালে লাফালাফি করে জীবন ধারণ করবে, নানান ফন্দি ফকি রেখে তুমি মানুষকে বিভিন্ন মজা দেবে, তোমার বয়স হবে 20 বছর। বানর বলল যে মানুষকে বিভিন্ন ফন্দি করে যদি আমার জীবন ধারণ করতে হয়, মানুষকে মজা দিয়ে যদি জীবন ধারণ করতে হয়, গাছের এই ঢাল থেকে ওই ঢাল উঠে যদি আমাকে জীবন ধারণ করতে হয়, এমন জীবন আমি চাই না, আমাকে অর্ধেক করে 10 বছর হায়াত দিলে চলবে। এরপর পুরুষ মানুষকে সৃষ্টি করে বিধাতা বললেন যে তুমি হবে প্রকৃতির শ্রেষ্ঠতম প্রাণী এবং মানুষ হবে প্রকৃতির সবচেয়ে বিচক্ষণ প্রাণী, সৃষ্টিকুলের অনেক কিছু তার আয়ত্তে থাকবে। এই সৃষ্টিকুলের বিচক্ষণ প্রাণীটি তার মাত্র 30 বছর হায়াত নিয়ে তুমি বেঁচে থাকবে, এরপর তোমাকে মৃত্যুবরণ করতে হবে। পুরুষ মানুষ সে বিধাতাকে বলল যে হে প্রভু, আমি এত সুন্দর একটি জীবন দিবা, প্রাণীকুলের শ্রেষ্ঠ জীব বানাবা, আমাকে একটি বিচক্ষণ প্রাণী বানাবা, মানুষের অনেক কিছু আমার আয়ত্তে থাকবে, কিন্তু এমন একটি শক্তিশালী জীবন নিয়ে আমি মাত্র 30 বছর বাঁচব। আমাকে যে গাধা যে 30 বছর, কুকুরের যে 15 বছর এবং বানরের যে 10 বছর, এই হায়াতগুলা দিয়ে আমাকে যোগফল করে একটি জীবন দান করো। বিধাতা তারপর আবেদনটি কবুল করলেন এবং তাকে ৩০, ৩০, ৬০, তারপরে ১৫, ৭৫, তারপর ১০, ৮৫। তো ৮৫ বছর হায়াত দেওয়া হলো। ঠিক সেই থেকে একজন পুরুষ মানুষ প্রকৃত পুরুষ মানুষ হয়ে ৩০ বছর বাঁচে। তার পরবর্তী ৩০ বছর গাধার মতো পরিশ্রম করে বাঁচে। পরবর্তী ১৫ বছর কুকুরের মতো এক সন্তান থেকে অনেক সন্তানের কাছে, এক বাড়ি থেকে অনেক বাড়ির অন্য বাড়ি থেকে সে থেকে জীবন ধারণ করে। আর শেষ বয়সে তার যে নাতি পুতি এদিক দিয়ে নিয়ে বানরের মতো সেই লাফালাফি করে আনন্দ উল্লাস করে তার জীবন কাটে। গল্পটা একটি নাটকের অংশ। এটার সাথে বাস্তবিক জীবনে অনেক মানুষেরই মিল আছে হয়তো। আসলে পুরুষ মানুষ পুরুষ হিসাবে কখনো মায়ের জন্য বেঁচে থাকতে চেষ্টা করে, কখনো সন্তানের জন্য বাঁচে, কখনো ফ্যামিলির জন্য বাঁচে। এই পুরুষ মানুষটি যখন নিজের জন্য বাঁচতে চায় তখন তার হায়াত থাকে না, তখন সেই প্রভু তার পরকালে যাওয়ার জন্যই ডাক দেয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।